ইতিমধ্যেই ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। অভিযোগ দায়ের হয়েছে panskura থানায়। জানা যায়, সাবমার্সিবল বসানোকে কেন্দ্র করে মায়সোরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা মৃত প্রাক্তন তৃণমূল নেতা কুরবান শাহ স্ত্রী সাইদা শাবানা বানু খাতুনকে মারধরের অভিযোগ উঠল তার ভাসুর তফিজুল শাহের বিরুদ্ধে। ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। প্রাক্তন প্রধানের অভিযোগ, পাশের বাড়ির একটি ঘটনাকে কেন্দ্র করে আমার ভাসুর তফিজুল প্রথমে চিৎকার করে, অপশব্দ প্রয়োগ শুরু করে। বাধা দিলে হঠাৎ করে একটি বাঁশ দিয়ে মারধর করেন এবং চুলের মুঠো ধরে টেনে নিয়ে যায়। আমি চাই ওই অভিযুক্তরা যাতে শাস্তি পায়। ওরা আমাকে এইভাবে আক্রান্ত করে এই জায়গা থেকে সরানোর চেষ্টা করছে। যদিও অভিযুক্ত তফিজুল বলেন, এটি পারিবারিক সমস্যা, একটি পারিবারিক কেন্দ্রকে করে বচসা হয় ও গালাগালি করেন ওই মহিলা। তারপর আমাকে ওরা মারধর করে। আমাকে মারধর করে, আমিও ওকে মারধর করেছি। যদিও এই মুহূর্তে panskura সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে প্রাক্তন প্রধান। সমস্ত বিষয় মৌখিকভাবে ভিডিওকে জানিয়েছেন ওই প্রধান। লিখিত অভিযোগ দায়ের হয়েছে panskura থানায়।
গন্ডগোল কিছুই নিয়ে হয়নি। আমার ছেলে ও আমার ভাসুর এসে আমাদের পাশের বাড়ির একজনকে চেঁচামেচি করছিল। তা আমার ছেলে ওখানে দাঁড়িয়েছিল। আমার ছেলে বলছে, বাইরে যেয়ে তোমরা চেঁচামেচি করো। আমি রান্নাঘর দিয়ে শুনতে পেয়ে আমার ছেলেকে বলছি, বাবু তুমি ঘরে এসো, কেন চিল্লাচ্ছ? ওই কথা বলতে আমার ভাসুর আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করে এখানে একটা বাঁশ পড়েছিল, ছুটে এসে আমাকে মারতে লেগে যায়। আমার কান ফাটিয়ে পুরো শরীরে মেরে আবার চুল ঝুঁটি ধরে, আর ওর সঙ্গে আমার ননদও ছিল, ওরা দু ভাই বোন মিলে ধরে মারে। আমার ছেলে পাশে ছিল, ও এবার একটা ও আমার মাকে মারছে দেখে করতে গেছে, তো আমার ছেলেকেও ঠেলে ফেলে দিয়েছে। তা
তাহলে বলো। ইট তুলে মেরেছে।
ইট তুলে সব আমার যে এমন এমন জায়গায় মেরেছে আমি দেখাতে পারবো নি। এইসব এইসব সব এই কানপাটিতে বাঁশ নিয়ে মেরেছে, ঘাড়ে চুল ধরে এরকম করে মেরেছে।
এই ঘাড়ে মাথা ফুলে গেছে সব।
ওরা গোটা পাড়ায় সবাই দেখছে, কেউ আসেনি ছাড়াতে।
মানে কি ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলা কিছুই নয়, পাশের ঘরের একটা মেয়ের সঙ্গে ঝামেলা হয়েছিল ওদের, তাকে বলতে এসেছিল।
আচ্ছা,
সে আমাদের বাড়ির পাঁচিলের ভেতরে বসেছিল, তাকে এসে প্রচুর চেঁচামেচি করছে, ধমকাচ্ছে। আমি বাড়িতেই ছিলাম, শুনতে পাচ্ছি। আমার ছেলে বাইরে খেলছিল। আমার ছেলে বলছে শুধু এখানে চিল্লাবে না, আমাদের পাঁচিলের বাইরে যেয়ে চিল্লাও। তখন এবার আমার ছেলেকে আবার যখন মেজাজ দেখিয়ে ফেলে দিয়েছে, তখন আমি এবার আমার কিচেন, আমি বেরাইও নি, আমার কিচেনের দরজা থেকে বেরিয়ে বলছি, আমার ছেলেকে কেন তুমি এরকম করে বলছো, ও কী বলেছে? বলতেই আমাকে এমন নোংরা ভাষায় গালাগালি করে ওখানে একটা বাঁশ ছিল পড়ে ছুটে এসে এবার আমাকে মারতে লেগে যায়।
কে মারধরটা কে করেছে?
ওই আমার ভাসুর তপু
নাম বল, আর
নাম
তপু
ভাসুর নাই।
দাঁড়ান।
তপু তপু। তারপরে আমার ননদ যে আমার বাড়িতে থাকে, ও এসে ওরা দু ভাই বোন মিলে এবার মারতে ইয়ে করে। আর আমার ছোটো ছেলে ও কী পারে, মাকে মারছে, ও তবু হস্তাহস্তি করছে, ওকেই চড় তুলেছে, ওকে ঠেলে ফেলে দেয়।
আপনার তো সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটি
আমার সিকিউরিটিকে আমি সেই 5 মিনিটও হয়নি খেতে পাঠিয়েছি, ওরা সুযোগ বুঝেই ছিল।
তাকে প্ল্যান করেছে।
যা আমার সিকিউরিটি 5 মিনিট গেছে, অমনি ওই মনে হয় সে দু মিনিট সেই আমার বাড়ি থেকে বেরিয়েছে, তখনই ও এসে এরকম করছে। তার আগে কেউ আসেনি যতক্ষণ আমার সিকিউরিটি ছিল। আমার সিকিউরিটিকে আপনি জিজ্ঞাসা করুন।
কি কি চাইছেন?
ও আবার সুস্থ হলে বলবে।
আমি চাই আমার ওই তপু যে আমাকে আর আমার বাড়িতে যে ননদ সব করাচ্ছে উপর থেকে, আমার বড় ভাসুর আফজল আলী শাহ, ও ফ্রন্টে আসেনি, ওই সব করাচ্ছে।
কেন করাচ্ছে?
কিছুদিন আগে আমাদের জায়গা জায়গা নিয়ে ঝামেলা করেছে, আমার বাড়ির মধ্যে নাকি ওদের জায়গা পড়ে গেছে, ওরা ঘর নিবে। ওই সব জায়গা সম্পত্তি নিয়েই ওর ভাই মারা গেছে, ভাইয়ের গয়না নিয়ে রেখেছে ওরা। আমার স্বামী যে ওদের কাছে টাকা পেত, এক টাকা দেয়নি। আমাদেরকে সাক্ষীর সময় আমাকে তেল মাখিয়ে, আমাকে সুশীলতা দিয়ে আমার কাছ থেকে সাক্ষীটা করিয়ে আমার উপরে এবার ওরা অত্যাচার করছে আমাকে ওখান থেকে তাড়ানোর জন্যে। আমার আর একটা যে ভাসুর আছে আফজলের ভাই, সে আমার ঘরটা নিবে, ওই জন্যে আমাকে এখান থেকে তাড়ানোর প্ল্যান করছে। বলছে তার জায়গা নাকি আমার ঘরের ভেতরে আছে।
কিন্তু দিদি, কুরবান শাহর
আমি থানায় জিডি করেও রেখেছি, তখন যে ঝামেলা হয়েছিল তখনও আমাকে মারতে এসেছিলো আর একটা ননদ। আমি থানায় জিডি করেও রেখেছি, আপনারা খবর নেবেন, সে জিডিও করা আছে আমার। তখনও আমার উপরে অত্যাচার করেছে। আর আজ তো আমার বাড়িতে এসে আমাকে এরকম মারধর করলো বিনা কথায়।
আপনার যারা কেস চালাচ্ছে, আপনি তাদের বিরুদ্ধে একটা অভিযোগ তুলছেন, কোথাও কি মানে প্রাণনাশের হুমকি পাচ্ছেন?
আমাকে তো মেরে দেবারই প্ল্যান করেছে। এটা আমাকে মারার নয় তো কি? আপনারাই দেখুন না, আমার কান পাটিতে, আমার মাথায় কি করেছে।